সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 24 আগস্ট রবিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য 46 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসামের রাজ্যপাল দুদিনের বরাক সফরে এসে শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ। মহিলা উদ্যমিতা প্রকল্পে স্বাবলম্বী করতে মহিলাকে প্রথমে 10,000 টাকা করে প্রদান করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আসামের বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষার A+ grade লাভ করা শিক্ষকদের সংবর্ধনা, জানালেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। এবং ইমরানের স্ত্রী ও ড্রাইভার বিজুকে রিমান্ডে নিল পুলিশ, চারজন জেল হাজতে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রতিদিন সকাল ও সন্ধ্যার খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য 46 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভারতের 17তম উপরাষ্ট্রপতি নির্বাচন। এই উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য 46 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেও ইতিমধ্যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন আইন 19 জন প্রার্থীকে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। 27 জন প্রার্থীর মনোনয়নপত্র পরীক্ষা করে দেখার কাজ অব্যাহত রয়েছে। সিপি রাধাকৃষ্ণন এনডিএ এবং উচ্চতম ন্যায়ালয়ের বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে এনডিএ মিত্রজোট প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। গত মাসে স্বাস্থ্যজনিত কারণে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এই পদ থেকে পদত্যাগ করার পর উপরাষ্ট্রপতি পদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটি হবে ভারতের 17তম উপরাষ্ট্রপতি নির্বাচন। অপরদিকে আসামের রাজ্যপালের দুদিনের বরাক সফরে এসে শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য দুদিনের বরাক সফরে এসে শিলচরে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। মূলত বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজকর্মের অগ্রগতি পর্যালোচনা করার উদ্দেশ্যে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য গতকাল জেলার বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে এই বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। উল্লেখ্য, রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ সকাল 9টা 35 মিনিটে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম পরিদর্শন করবেন। এরপর তিনি রেড ক্রস শিশু হাসপাতালের সৌজন্যমূলক সাক্ষাৎ করবেন এবং বিকালে গৌহাটি ফিরে যাওয়ার কথা রয়েছে। অপরদিকে মহিলাদের উদ্যমিতা প্রকল্পে স্বাবলম্বী করতে প্রথমে মহিলাদের 10,000 টাকা করে প্রদান করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে মহিলা উদ্যমিতা অভিযানের মাধ্যমে আসাম রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করে গড়ে তোলার পথ প্রশস্ত করা হয়েছে। বর্তমানে রাজ্য সরকারের গৃহীত প্রত্যেকটি প্রকল্প প্রতিশ্রুতি থেকে আরম্ভ করে কার্যকর করে তোলা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে বিশেষ করে নারী সাবলীকরণের ক্ষেত্রে রাজ্য সরকারের প্রতিশ্রুতি শুধুমাত্র একটি নীতি নয়, বরং এটি একটি সবল পদক্ষেপ। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অরুণোদয় এবং নিযুত মইনার মতো অভিলাষী প্রকল্পগুলি সহ মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের রাজ্যের সর্বাঙ্গীন উন্নয়নের নতুন গতি নিয়ে পরিবর্তন আসবে বলে উল্লেখ করেন হিমন্ত। গতকাল গৌহাটির জাগিরোডে আয়োজিত মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে স্বনির্ভর গোষ্ঠীর 37,000-এর অধিক মহিলাকে 10,000 টাকা করে বিতরণ উপলক্ষে অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মুখ্যমন্ত্রী এ কথাগুলি বলেন। অপরদিকে আসামের বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষার A+ গ্রেড লাভ করা শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠিত হবে, জানালেন আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা এবং উচ্চশিক্ষা বিভাগের যৌথ উদ্যোগে আগামী 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে তেজপুর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন প্রস্তুতি অব্যাহত রয়েছে। এ সম্পর্কে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু ইতিমধ্যে দুটি বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনা করে পরিকল্পনা প্রস্তুত করেছেন। উল্লেখ্য যে চলতি বছরে রাজ্য পর্যায়ে কৃতি শিক্ষকদের পুরস্কারের জন্য মনোনীত শিক্ষক ও শিক্ষিকাদের নামের তালিকা আগামী 3রা সেপ্টেম্বর প্রকাশ করা হবে। এবছরের জাতীয় মূল্যায়ন এবং প্রত্যয়ন পরিষদের ন্যাকের মূল্যায়নে A+ এবং এ গ্রেড লাভ করা মহাবিদ্যালয় সহ গবেষণার মাধ্যমে পেমেন্ট লাভ করা শিক্ষকদের সংবর্ধনা জানানো হবে বলে শিক্ষামন্ত্রী রনোজ পেগু প্রকাশ করেছেন। এবং আজকের শেষ খবরটি, ইমরানের স্ত্রী ও ড্রাইভার বিজুকে রিমান্ডে নিল পুলিশ, চারজন জেল হাজতে। গত 10 আগস্ট রহস্যজনকভাবে মৃত্যু হওয়া রাজনগর হুলিছড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার মামলার তদন্তে নতুন মোড়। শনিবার অভিযুক্তদের আদালতে তোলা হলে আদালতের নির্দেশে ইমরানের স্ত্রী রিনা বেগম বড়ভূইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে ড্রাইভার বিজুকে 3 দিনের পুলিশি রিমান্ডে নেওয়া হয়েছে। বাকি চার অভিযুক্তকে পাঠানো হয়েছে জেল কারাগারে। গত 10 আগস্ট ভোরে ইমরান বড়ভূইয়ার মৃত্যু হলে প্রাথমিকভাবে ধারণা করা হয় যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তাই ময়নাতদন্ত ছাড়াই তাকে দ্রুত কবরস্থ করা হয়। কিন্তু ইমরানের পরিবারের সদস্যরা, বিশেষত তার ভাই নাগিব আহমেদ বড়ভূইয়া, তার স্ত্রী রিনা বেগমের সন্দেহজনক আচরণে বিষয়টি নিয়ে সন্দেহ করতে শুরু করেন। তাদের প্রচেষ্টায় রিনা ও তার প্রেমিক বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হলে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। হোয়াটসঅ্যাপ চ্যাটে রিনা বিজুকে লেখেন, ইতিমধ্যে কবরে মৃতদেহ পচে গিয়েছে, এখন আর কোনো টেনশন করার কারণ নেই। এই মেসেজ হাতে পেয়ে বিজুকে থানায় নিয়ে গেলে সে পুলিশের কাছে ইমরানকে বিষ দিয়ে হত্যার কথা স্বীকার করেছে। এই স্বীকারোক্তির ভিত্তিতে গত বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে ইমরানের লাশ তোলা হয় এবং তাকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। এর আগে বুধবার রাতে জনতা রিনা, বিজু এবং ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শাশুড়ি আনোয়ারা বেগম, শালক সাদিক আহমদ ও শালিকাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ইমরানের ভাই নাগিব আহমেদ বড়ভূইয়া এই ছয়জনের বিরুদ্ধে শিলচর ধলাই থানায় একটি মামলা দায়ের করেন। মামলার গুরুত্ব অনুধাবন করে ডিএসপি পদমর্যাদার অফিসার দিলরাজ পাঠককে এই তদন্তের দায়িত্বভার দেওয়া হয়। দুদিন পর অভিযুক্তদের আদালতে তোলা হয় এবং পুলিশের রিনা ও বিজুর পুলিশ রিমান্ডের আবেদন জানায়। আদালত তাদের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে শুক্রবার বিকেলে শিলচর মেডিকেল কলেজ থেকে ময়না তদন্ত শেষে ইমরানের মরদেহ তার বাড়ি পৌঁছায়। এরপরে দ্বিতীয় দফায় তাকে কবরস্থ করা হয়।